হচ্ছে কি উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে ঈমানের দাবিতে কি সত্যবাদী। এই জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে চেষ্টা করতে হবে যে সন্দেহাতীতভাবে আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান এবং জান এবং মাল দিয়ে আল্লাহর প্রতি কি করতে হবে, লড়াই করতে হবে, তাহলে আপনি আমি মুমিন হতে পারবো। এরপর 8 নম্বর সূরা আনফালের 2 নম্বরে আল্লাহ মুমিনের পরিচয় দিয়েছেন 2 এবং 3, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ মুমিনের পরিচয় দিয়েছেন পাঁচটা বৈশিষ্ট্য। তার মধ্যে একটা হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা কি করে? সালাত কায়েম করে। অনেকে আমরা আছি যুবক ভাইরা যে ইসলামী আন্দোলন করেন, ইসলামী আন্দোলনকে সমর্থন করেন, কিন্তু আপনি নামাজ পড়েন না। আপনার ওই ইসলামী আন্দোলনের 4 পয়সা রব্বুল আলামিনের কাছে কি নাই? কোনো মূল্য নাই। নামাজ নাই মানে আপনার ঈমান নাই, স্পষ্ট কথা। এই জন্য নামাজ যদি আপনি না পড়েন তাহলে দয়া করে ইসলামী আন্দোলন করার আপনার প্রয়োজন নাই। তার কারণ আপনার কারণে অন্য মানুষ প্রতারিত হবে। যে জামাত ইসলাম করার পর ইসলামী আন্দোলন যারা করে, কোরআনের রাজ কায়েম করতে চায়, তারা আবার নামাজ পড়ে না। আপনার কারণে সমাজের মধ্যে একটা নেগেটিভ পড়বে। এই জন্য যেহেতু ইসলামী আন্দোলন করার জন্য জীবনের ঝুঁকি নিয়ে আসছেন, অবশ্যই আপনাকে সেই ইমানের যে মৌলিক দাবিগুলো সেগুলো আপনাকে অবশ্যই কি করতে হবে, পালন করতে হবে। সম্মানিত ভাই আমার, সময় শেষ, এরপরে আসি মূল যে বিষয়টা, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল ভ্রান্ত মতবাদের উপরে কি করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য। তাহলে রসুল আসছে মূলত দ্বীনকে কি করার জন্য?
বিজয়ী করার জন্য।
বিজয়ী করার জন্য। প্রিয় ভাইরা, এই দ্বীন বিজয়ের কাজটা শুধু কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন? হ্যাঁ না, পৃথিবীতে যত নবী আসছে সবার এই একই দায়িত্ব ছিল, আল্লাহর এই জমিন আল্লাহ দ্বীনকে কি করা, বিজয়ী করা। আল্লাহ রাব্বুল আলামিন 42 নম্বর সূরা শুরা 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। মুসা, ঈসা, নূহ আলাইহিস সালাম, এবারে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সকল নবীদের একই দায়িত্ব ছিল, যে দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, সেটা কি? আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। দ্বীনকে কায়েম করা, এখানে দলে দলে মতপার্থক্য, মানে আল্লাহ জানেন দ্বীন কায়েম করতে গেলে কি হবে, দলাদলি হবে। এই জন্য আল্লাহ বলছেন দ্বীন কায়েম করো কিন্তু দলে দলে বিভক্ত হবে না। আর আমাদের বাংলাদেশে দেখবেন সব দলাদলি কি, যত গ্রুপ আছে আমাদের আলেমদের মাঝে কি সবচেয়ে বেশি গ্রুপ, তাই না? তো সম্মানিত ভাইরা আমার, এই দ্বীন কায়েমের কাজটা, দ্বীন কায়েম বলতে কি বোঝায় সেটা আবার আমরা অনেকেই বুঝি না। দ্বীন যখন, দ্বীনের যতগুলো বিধিবিধান আছে, যখন এগুলো, যেমন দেখেন হাত কাটার বিধান, আপনি দেশ থেকে যদি চুরি বন্ধ করতে পারেন তাহলে সকল অপরাধ অটোমেটিকলি আস্তে আস্তে কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো চুরির বিধান, চুরির শাস্তি কি, চোরের শাস্তি কি আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর এবং চোরনি যদি চুরি করে প্রমাণিত হয় এবং কারণ যদি যথার্থ পাওয়া যায় তাহলে তার হাত কি করো, কেটে দাও। তাহলে হাত কাটার যে বিধান, এটা যখন থাকবে বুঝতে হবে আল্লাহর এই হাত কাটার যে বিধান এটা কি আছে, সমাজের মধ্যে কি আছে, কায়েম আছে।
এইভাবে যতগুলো বিধান এবং শাস্তির বিধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করেছেন, এই বিধানগুলো যখন সমাজের মধ্যে বাস্তবায়ন থাকবে বা যেই দেশের মধ্যে বাস্তবায়ন থাকবে, তাহলে বুঝতে হবে ওই জায়গায় কি আছে, দ্বীন কায়েম আছে। আর যদি আল্লাহর বিধিবিধানগুলো, হ্যাঁ, সমাজের মধ্যে বাস্তবায়িত না হয়, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়িত না হয়, তাহলে বুঝতে হবে ওই জায়গায় দ্বীন কায়েম নাই। তবে অনেকেই বলেন যে দ্বীন কায়েম মানে শুধু ক্ষমতা, ক্ষমতা গ্রহণ। তাহলে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন, তাহলে ফেরাউনের গদি তো ফাঁকা পড়েছিল, মুসা আলাইহিস সালাম ক্ষমতা দখল করার জন্য মিশরে আবার গেলেন না কেন? এরকম যুক্তি দিয়ে বলে যে দ্বীন কায়েম মানে শুধু রাষ্ট্রীয় ক্ষমতা নয়, ব্যক্তিগত পর্যায়ে গিয়ে দ্বীন পালন করলেই চলবে। প্রিয় ভাইরা, একটা বিষয় মাথায় রাখতে হবে, যেই নবীর জন্য যেই শরীয়ত ছিল তার জন্য অতটুকু বাস্তবায়ন করাই তার জন্য কি ছিল, দ্বীন কায়েম ছিল। যেই নবীর যত বড় শরীয়ত, যত বেশি বিধিবিধান থাকবে, সেই নবীর শরীয়ত তত বড়, এবং সবগুলো যখন বাস্তবায়ন হবে তখনই সেটা কি হবে, দ্বীন কায়েম হবে। যেমন নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াতি কাজ করছেন, মাত্র 90 জন না 95 জন লোক কি করছে, ঈমান আনছে। তাহলে উনি এই কয়জন লোক দিয়ে কিভাবে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করবেন? উনার দায়িত্বই ছিল মানুষকে আল্লাহর পথে কি করা, আল্লাযিনা ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে আল্লাহ দাসত্ব করো আর তাগুত থেকে ফিরে রাখো, বিরত থাকো। এটা তার দাওয়াত ছিল, এতটুকুই ছিল। এতটুকু যখন তিনি করেছেন, তিনি কি করেছেন, 100% সফল হয়েছেন। তিনি কি করেছেন, দ্বীন কায়েম করে ফেলেছেন। সম্মানিত ভাইরা আমার, এটা অনেক ব্যাখ্যা দাবি রাখে এই কথাগুলো। তো শর্ট কথা হচ্ছে দ্বীন কায়েমের কাজটা অনেক বড় একটা কাজ, হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। নামাজ যেমন ফরজ, এই দ্বীন কায়েমের আন্দোলন তেমন ফরজ। এরপরে পরিশেষে বলতে চাই প্রিয় ভাইরা, যারা দ্বীন কায়েমের আন্দোলন করতে চায় না বা দ্বীন কায়েমের আন্দোলন করে না, তাদের ক্ষেত্রে একটা রেফারেন্স দিয়ে আমি শেষ করতে চাই। সেটা হলো, বা যারা দ্বীন কায়েমের আন্দোলন না করেও মনে করে যে কি আমি সাধারণ কাজ করলে কি হয়ে যাবে, আমি জান্নাতে চলে যেতে পারবো, এরকম অনেকগুলো হাদিস আছে। কিন্তু হাদিসগুলোর ক্ষেত্রে বিশাল ব্যাখ্যা দাবি রাখে, সেদিকে আমি যাচ্ছি না। তো যারা নিজেরা মুসলমান দাবি করার পরেও এই দ্বীন কায়েমের আন্দোলনের বিরোধিতা করে, তাদেরকে শুধু আমি এতটুকু বলতে চাই, সহিহ বুখারী 1269 নম্বর হাদিসটা, এই হাদিসটা বলে আমি শেষ করছি প্রিয় ভাইরা। সেটা কি, আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনেছেন না? আব্দুল্লাহ ইবনে কি উবাই, আমরা পরবর্তীতে জেনেছি এই ব্যক্তি হচ্ছে কি মুনাফিক ছিল। কিন্তু এই আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের যুগে, রাসূলের সময় সে একজন পাক্কা ইমানদার হিসেবে সমাজের মধ্যে কি ছিল, স্বীকৃত ছিল। এই ব্যক্তি যখন মারা যায়, হাদিসের মধ্যে আসছে সহিহ বুখারী 1200 কত নম্বর হাদিস, 69 নম্বর হাদিস, হাদিসটা মিলিয়ে নেবেন। এই ব্যক্তি যখন মারা যায় তখন তার ছেলে জা ইবনু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আ'তিনি কামিসাকা উকাফিনহু ফীহি। তার সে যখন মারা গেল, তার পিতা, তার সন্তান রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জামাটা খুলে দেন, আপনার জামাটা দিয়ে আমার পিতার কি করবো, কাফনের কাপড়ের ব্যবস্থা করবো, আর আপনি আমার পিতার জন্য কি করবেন, জানাজা নামাজ আদায় করবেন এবং ওয়াসাল্লি আলাইহি ওয়াস্তাগফির তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ফাআতাহু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামিসাহু, তার ছেলের আবদার শুনে নিজের জামাটা খুলে দিয়ে দিলেন এবং বললেন, আযিননি উসাল্লি আলাইহি, যখন তার কাফনের কাপড় পরা হয়ে যাবে তখন আমাকে কি করে খবর দিও, আমি তার জানাজার নামাজ আদায় করব। ফাআযানাহু, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা প্রস্তুত। ফালাম্মা আরাদা আন ইউসাল্লি আলাইহি জাযাবাহু উমর, যখন আল্লাহ রাসূল এই আব্দুল্লাহ ইবনে উবাই জানাজা নামাজ পড়তে যাবেন তখন উমর রাদিয়াল্লাহু তাআলা দৃষ্টি আকর্ষণ করলেন। ফাকাল আলাইসাল্লাহু নাহাকা আন তুসাল্লি আলাল মুনাফিকিন, হে আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ কি কোরআনের মধ্যে আয়াত নাযিল করে আপনাকে বলেন নাই যে আপনি মুনাফিকদের জানাজার নামাজ আদায় করবেন না? আয়াতটা হচ্ছে সূরা তাওবার 80 নম্বর আয়াত। আল্লাহ বলেছিলেন, ইস্তাগফিরু লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলছেন, হে নবী, আপনি এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান অথবা নাই চান, আপনি যদি 70 বার এদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ কখনো এদেরকে ক্ষমা করবে না। আল্লাহ কি করবে না? ক্ষমা করবে না। সম্মানিত ভাইরা আমার, কেন ক্ষমা করবে না? আল্লাহ এই আয়াতে বলছেন, যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে কি করেছিল? অস্বীকার করেছিল। কি বিধান অস্বীকার করেছিল? আল্লাহ 81 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফ রাসূলিল্লাহি ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম, তারা পিছনে বসে থাকাকে খিলাফ রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের বিরোধিতা করে জিহাদের ময়দানে না গিয়ে, হ্যাঁ, আল্লাহর পথে জিহাদ করা বাদ দিয়ে ঘরে বসে থাকা, পিছনে বসে থাকাকেই তারা কি স্বাচ্ছন্দ্য বোধ করত এবং তারা এটা মানে জিহাদের ময়দান থেকে বেঁচে থাকাটা একটাই তারা কি আনন্দ বোধ করত, তাদের কাছে এটা খুশি আত্মতৃপ্তির কারণ হইতো। এবং তারা ওয়াকারিহু, এবং তারা অপছন্দ করতো আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে জান এবং মাল দিয়ে জিহাদ করাকে তারা কি করত? অপছন্দ করত। কথা বুঝতে পারছেন? আল্লাহর পথে জান এবং মাল দিয়ে জিহাদ করাটাকে তারা কি করত? অপছন্দ করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আপনি তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান অথবা নাই চান, আপনি যদি 70 বার আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আল্লাহ তাকে কি করবেন না? ক্ষমা করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাযিলের পরেও তারা জানাজার নামাজ আদায় করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রাসূল বললেন, আনা বাইনা খিয়ারাতাইন, হে ওমর, আল্লাহ আমাকে দুইটা অপশন দিয়েছেন, হয় ক্ষমা চান অথবা নাই চান। হ্যাঁ, চাওয়া মানে চাওয়ার একটা অপশন আছে এখানে। 70 বার আল্লাহ চাইতে বলেছেন, আমি 70 বারের অধিক কি করব? আল্লাহর কাছে ক্ষমা চাইবো, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করে দেন? ক্ষমা করে দেন। কেন আল্লাহ রাসূলের তার প্রতি এত মায়া ছিল? কারণ হচ্ছে সেই ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত, আনুষঙ্গিক সবগুলো ইবাদত, মানুষের উপকার করা, কল্যাণ করা, অনেক ভালো ভালো কাজ সে সমাজের মধ্যে করেছে এবং সমাজের মধ্যে একজন পাক্কা ইমানদার হিসেবে কি ছিল? পরিচিত ছিল। প্রিয় ভাইরা, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জানাজার নামাজ আদায় করলেন, এই হাদিসের মধ্যে আসছে ফাসাল্লা আলাইহি ফানাজালা, যখন আল্লাহ রাসূল তার জানাজার নামাজ আদায় করলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। হে নবী, এই সমস্ত ব্যক্তিরা যদি মারা যায় কখনো আর আপনি তাদের জানাজার নামাজে দাঁড়াবেন না, এমনকি তাদের কবর জিয়ারত করার জন্য কবরের পাশে দাঁড়াবেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, তার কবরের পাশে আপনি কখনো দাঁড়াবেন না। কারণ কি? ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং তার রাসূলের বিধানকে অস্বীকার করেছে। পরিবারে নামাজ, রোজা, হজ, যাকাত তো সবই করত, কোন বিধান আল্লাহর অস্বীকার করেছিল? ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, ইবনে উবাই মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটি সুন্দর সোনালী সমাজ প্রতিষ্ঠা হোক, রাসূল রাষ্ট্রপ্রধান থাকুক এবং কোরআনের সমাজ কায়েম হোক মদিনায়, এটা সে চাইতো না। যার কারণে ভিতরে ভিতরে সে ষড়যন্ত্র করত এবং বিভিন্ন যুদ্ধ থেকে সে কি করেছে, উহুদের যুদ্ধ থেকে সে সরে পড়েছিল, বিভিন্ন যুদ্ধে সে অংশগ্রহণ করে নাই। তাহলে দেখেন, নামাজ, রোজা, হজ, যাকাত সবই করেছে, কিন্তু দিন বিজয় হোক, দিন কায়েম হোক, হ্যাঁ, এবং দিন বিজয়ের যে কাজ জিহাদ ফি সাবিলিল্লাহ, এইটাকে সে কি করেছিল, অপছন্দ করেছিল, যেটা আল্লাহ কোরআনের মধ্যে বলছেন 81 নম্বর আয়াত সূরা তাওবা। তাহলে এই কাজ না করার কারণে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজে আসছে? বলেন, আসছে কাজে? কাজে আসে। এই জন্য প্রিয় ভাইরা, আমি বলতে চাই যে নামাজ, রোজা, হজ, যাকাত তো অবশ্যই লাগবে, এগুলো ইমানের দাবি, কিন্তু পাশাপাশি জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যে সংগ্রাম, যে প্রাণান্তকর লড়াই, এটাকে জীবন বাজি রেখে আমাদের কি করতে হবে, চালিয়ে যেতে হবে। এটাই হচ্ছে সত্যিকার অর্থে আল্লাহর কাছে গুনাহ মাফ পাওয়ার সবচেয়ে বড় গ্যারান্টি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের 10, 11, 12 নম্বর আয়াতে সেই গ্যারান্টি দিয়েছেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, সেটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো, জান এবং মাল দিয়ে আল্লাহর পথে কি করো, লড়াই করো, জিহাদ করো। তাহলে এটাই হচ্ছে তোমাদের জন্য কল্যাণকর। লাভটা কি? আল্লাহ বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সকল গুনাহ মাফ করে দিব। ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে আমি কি করব, জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ মাফের গ্যারান্টি দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কিসের মাধ্যমে? আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান এবং পাশাপাশি কি লাগবে? কি লাগবে? জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ লাগবে। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে কি জান্নাতেরও গ্যারান্টি, গুনাহ মাফেরও গ্যারান্টি এবং জাহান্নাম থেকে বাঁচারও গ্যারান্টি, এবং দুনিয়ায় যদি বিজয় চান, 13 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আরেকটা যেটা তোমরা চাও, প্রত্যাশা করো, আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, বান্দার অন্তরের খবর জানেন, সেটা কি? আমরা দুনিয়ায় বিজয় চাই। আল্লাহ বলছে সেই বিজয়টাও তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যদি আমরা আল্লাহর জমিন, আল্লাহ দিন বিজয় হোক, এটা যদি আমরা চাই, প্রত্যাশা করি, তাহলে আমাদেরকে কি করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি করবেন? সাহায্য করবেন। এই জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমি একটা কথা প্রায় বলি, জামাত ইসলাম করা ফরজ নয়, কিন্তু আপনার দিন কায়েমের আন্দোলন করা কি আপনি জামাত ইসলাম ভালো না লাগলে অন্য একটা ইসলামী আন্দোলন করেন, তাতে কোনো আপত্তি নাই। অন্য কোন বাংলাদেশের ইসলামী আন্দোলন যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি নিজে একটা দল প্রতিষ্ঠা করে কি করেন, ইকামতে দ্বীনের কাজ করেন। কিন্তু আপনাকে ইকামতে দ্বীনের কাজ করতেই হবে, এটা হলো কি ফরজে আইন। কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাইরা? এই জন্য হ্যাঁ, যে আপনার যতটুকু সামর্থ্য আছে, বিরোধিতা তো দূরে থাক, বরং আরো 10 জন মানুষকে আমরা কি করবো, যে যুব সমাজ আছে, যে যুব সমাজের মাধ্যমে পৃথিবীর সকল বিপ্লব সাধিত হয়েছে, যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে 24শে জুলাই আগস্টের আন্দোলন। প্রিয় ভাইরা, এই জন্য যুব সমাজ যদি এগিয়ে আসে আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, তাহলে আশা করা যায় অল্প দিনে যে পরিবেশ রব্বুল আলামিন এখন আমাদেরকে তৈরি করে দিয়েছেন, যে রসুলকে হুদাইবিয়ার সন্ধির পরে আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছিলেন, সেরকম বাংলাদেশের যেই প্রান্তে যান, যে কোনো জনপদে যান, যেই জায়গায় মানুষ এতদিন মানে মুখে জামাত ইসলামের নাম নিতে ভয় করতো, না জানি কে কোন দিক থেকে শুনে ফেলতেছে, 5 আগস্টের আগে এরকম ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিবেশ তৈরি করে দিয়েছেন যে এখন সবাই চায় কাকে ভোট দিবেন ভাই সামনে, সবার একটা কথা কি, অধিকাংশ মানুষের একটা কথা কি, যে এবার আওয়ামী লীগকে দেখেছি, বিএনপি কে দেখেছি, এবার কাকে চাই? এটা কি আল্লাহর নিয়ামত নয় ভাই? আল্লাহ রাব্বুল আলামিন সেরকম একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই নিয়ামতটাকে যদি আমরা কাজে না লাগাতে পারি, আর কাজে না লাগিয়ে যদি ঘরে বসে থাকি, আল্লাহ এত বড় একটা সুযোগ দিলেন দিন কায়েমের জন্য আপনাদের এই বাংলাদেশে, যদি আমরা বসে থাকি আর যদি আমরা পরাজিত হই সামনে নির্বাচনে, তাহলে আল্লাহর কাছে কি জবাবদিহি করতে হবে না? যে বান্দা, এত বড় একটা সুযোগ দিয়েছিলাম তোমাকে, বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে প্রত্যেকটা মানুষ তোমাদের পক্ষে কথা বলছো, কথা বলেছিল, কিন্তু তোমরা যোগ্যতার সাথে, দক্ষতার সাথে, আমানতদারিতার সাথে তোমরা নেতৃত্ব দিয়ে আমার এই জমিনে তোমরা দিন কায়েম করতে ব্যর্থ হয়েছো। সম্মানিত ভাইরা, আমরা যদি সামনের দিকে অগ্রসর হই, অবশ্যই আল্লাহর ওয়াদা হচ্ছে কি, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা। আমরা যদি এগিয়ে যাই, অবশ্যই রব্বুল আলামিন আপনাকে আমাকে সহযোগিতা করবে। এই জন্য আসুন, নবীগণ যে কাজের জন্য আসছেন, নবীদের রেখে যাওয়া কাজকে আঞ্জাম দিয়ে আমরা দুনিয়ায় যে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে আমাদেরকে বিজয় দান করে, দুনিয়ায় বিজয় এবং পরকালীন জাহান্নাম থেকে মুক্তি এবং গুনাহ মাফের যে ঘোষণা আল্লাহ দিয়েছেন, সেটা যেন আমরা নিজেদের গুনাহগুলো মাফ করিয়ে জান্নাত নিশ্চিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।